পৃথিবীর বুকে চারটা গুণা আছে যেটা সবচাইতে ভয়াবহ এবং মারাত্মক এই চারটা গুণা ধারে কাছেও যায় না কবিরের গুণা তো অনেক আছে তাই না কিন্তু এই চারটা গুণা যদি কেউ করে ও ধ্বংস হবেই হবে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে আর আখেরাতে তো চূড়ান্ত জাহান নামের সাদা করতে হবে কিন্তু এই পাপ গুলো খেয়াল করেন তো কয়টার সাথে আপনি জড়িত হাজার হাজার মানুষ বাংলাদেশে আছে হাজার বললে ভুল হবে লাখ লাখ মানুষ আছে এই চারটা পাপ প্রতিদিন করে প্রতিদিন আপনি করেন কিনা একটু মিলান রসুল আকরম সাল্লাহ আলী আসাল্লাম আনাস রাদি আল্লাহ তাল থেকে বর্ণিত নবী সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন কবিরা গুণা সমূহের মধ্যে সবচেয়ে ভয়াবহ গুণা হচ্ছে চারটি এক নাম্বার আলী শাহকুবিল্লা আল্লাহর সাথে কাউকে শরিক করা এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম এই মানুষ লালনের মাজারে গিয়েও কিন্তু অনেকে জান্নাত খুঁজে অনেক মাজারে গিয়ে যেখানে নামাজ নাই রোজা নাই যেখানে ফরজ বিধিবিধানগুলোকে ঠিকমত মতো আদায় করা হয় না যেখানে নেশা চলে এরকম জায়গায় যে শেষ দায় লুটায় পড়ে এই মানুষগুলো জান্নাত খোঁজে কপালটা বানিয়েছেন আল্লাহ তার শেষ দা দেব সে আল্লাহ সোহার হাত রাখে মানুষ মানুষকে অনেকে শেষ দেয় জানেন অনেক মানুষ আছে বিভিন্ন মাজারে কবর শেষ দা দেয় পৃথিবীর কোনো মানুষ মানুষকে শেষ দা দিতে পারে না এটা হারাম এটা নিষিদ্ধ নবী সাল্লাহ আলহিহাসাল্লামকে একজন সাহেব বললেন ইয়ারসুল্লাহ সম্ভবত ইয়ামান থেকে এসেছিলেন যে আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি অত্যন্ত মহব্বত করি একটু পারমিশন দেন না আপনাকে একটু সিজদা করে ভক্তি করি আপনাকে ভালোবাসা প্রদর্শন করি আল্লাহ নবী বলছেন আল্লাহ আল্লা তাআলা যদি কোনো মানুষকে মানুষ সেজদা দেওয়া জায়েজ করতেন প্রত্যেক স্ত্রীকে তার স্বামীকে সেজদা করার জন্য বলতেন যেহেতু আল্লাহ তারা বলেন নাই সুতরাং তুমি আল্লাহ ছাড়া মানুষকে না বাংলার অনেক ভণ্ড আছে যে ভন্ডরা পায়ে নিচ্ছে সিজদা নেয় ও ভাই আপনি কার জন্য করতেছেন সিজদাটা মানুষ মানুষকে করতেছেন মানুষ মানুষের সামনে মাথা ঝুঁকাবে না মাথা উঁচু করে বুক ফুলিয়ে মানুষ চলবে মানুষের সামনে আর মাথা ঝুঁকাবে একমাত্র আল্লাহর সামনে শিরিক করেন না আল্লাহর সাথে কাউকে শরিক করেন না কি ক্ষতি

কোনো জীবকে হত্যা করলো সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো আল্লাহর লানত তার উপরে আল্লাহর গজব তার উপরে আল্লাহর আজাব তার উপরে আল্লাহর ক্রোধ তার উপরে চূড়ান্ত ভাবে স্থায়ী ভাবে সে তার আবাসকে জাহান্নাম তার আবাস স্থল জাহান্নামকে বানিয়ে নেবে তারপরে জান্নাত নিষিদ্ধ হয়ে যায় অথচ মাত্র দুই টাকা তিন হাজার টাকা কত বছর দেখেছিলাম কুমিল্লায় একশো টাকার জন্য পিঠের মধ্যে ছুরি ঢুকে দিচ্ছে মানে ফেলেছে এরকম ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটে একশো টাকা আহ চিন্তাই করতে গিয়ে চাপাতি দিয়ে কোপ দিচ্ছে ঘালের উপরে সাথে সাথে শেষ এরকম ঘটনা ঘটে মানুষকে হত্যা করবেন না পাপ পাবেন না দুই নাম্বার গেল কোন মানুষকে হত্যা করব না আমরা তিন নাম্বার হচ্ছে বাপ কষ্ট দেওয়া আল আক ক পিতা অবদ্ধ অবাধ্য সন্তান যারা বাপ কষ্ট দেয় এটা কবিরা গুনাহের মধ্যে চুরন্ত কবিরা গুনাহ এ বাপ কষ্ট দিবেন না চার নাম্বার মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া এটা আমাদের বাংলাদেশে একেবারে মাশাআল্লাহ কিছু মিথুক আছে গোসা মিথ্যা কথালাই এক্সপার্ট মিথ্যার উপরে অনার্স করেছে এরকম একটা ভাবসাব মিথ্যা কথাগুলো যখন বলে মানুষ ধোকার মধ্যে পড়ে যায় আসলে সত্য बोलतेছেন না মিথ্যা बोलतेছেন তারতম্য করতে পারে না গত 16 বছরে এরকম অনেক ঘটনা ঘটেছে আমরা দেখেছি এমন কিছু লিডার ছিলেন এত সুন্দর করে গুছিয়ে মিথ্যে কথা বলতেন যেন মনে হতো গতকালকে রাত্রে জান্নাত থেকে পালায় আসছে এরকম একটা ভাব সব ছিল আল্লাহ বিচার করেছে সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে কখনো মিথ্যার ধারে কাছে যাবেন না আল্লাহ